আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব মাসি-পিসি গল্পের Analysis. দেখো, মাসি-পিসি গল্পটা তোমাদের জন্য বর্তমান সিচুয়েশনে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এইচএসসি 25 শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর এইচএসসি 26-এর জন্য গুরুত্বপূর্ণ। তাহলে চলো ক্লাসটা শুরু করি। ক্লাসটা শুরু করার আগে তোমাদের এই গল্পের একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাইনি। ধরো এই যে তোমাদের এই গল্প আলোকে তোমরা এই জিনিসটা এইভাবে দেখতে পারবা। এই যে আমাদের আল্লাদি, ধরো এই যে মাসি পিসি যাদেরকে আমরা জানি মাসি পিসি হিসেবে জানি, এই যে দুই পাশে দুজন বসে রয়েছে, একজন ধরো মাসি, একজন হচ্ছে পিসি। ধরো এই যে মাসি পিসি, এই যে আরেকজন হচ্ছে পিসি, এরকম টাইপের। আচ্ছা, তারা কি করতো জানি? আমরা অলরেডি জানি যে মাসি-পিসি গল্পে তারা হচ্ছে কি গ্রামগঞ্জ থেকে বিভিন্ন ফল, এই যে বিভিন্ন ফল শাকসবজি অল্প টাকায় কিনে এটা বাজারে মানে শহরে গিয়ে এগুলো বেশি দামে বিক্রি করতো, এটাই তাদের ব্যবসা। আচ্ছা, তারপরে আমরা আরও একটা জিনিস দেখি, তোমরা এই গল্পের মধ্যে শালতি নাম পাবা। শালতি হচ্ছে এইরকম, এই শালতি হচ্ছে এটা, শালতিটা দেখতে এই যে দেখো শালতি, আমরা এই যে শালতিটা হচ্ছে এমন, অর্থাৎ নারিকেলের তৈরি, নারিকেলের গাছের, অর্থাৎ নারিকেল গাছ দিয়ে তৈরি যে সরু নৌকা, এটাকে বলা হয় শালতি। আর এই শালতি চালানোর জন্য যে এই যে কি লাগে, এই যে আমরা যে নৌকা চালাই, নৌকা চালানোর জন্য আমরা বাঁশ দিয়ে যেটা দিয়ে নৌকাটা চালাই। তাহলে চলো আমরা মূল ক্লাসটা এখন শুরু করি। আজকে আমরা তাহলে কি শিখব? মাসি-পিসি গল্পের Analysis. আশা করি তোমরা এইভাবে কখনো Analysis পড়ো নাই, জাস্ট পুরা গল্পটা তোমরা যদি আগে পড়ে থাকো তাহলে পুরা গল্পটাই তোমাদের এখন একদম মানে তোমার গল্পটা মাথায় ঘুরবে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে বলবে না, এবং অ্যানালাইসিসের রেটিং দিবা, 10-এর মধ্যে কত পাই এই রেটিংটা দিবা, এতে আমার মানে পরবর্তীতে অ্যানালাইসিসগুলো যদি দিতে সুবিধা হবে যে কতটা মানে অ্যানালাইসিসগুলো কেমন লাগছে তোমার, আমি বুঝতে পারি তোমরা যখন কমেন্ট করো, রেটিং দাও, ক্লিয়ার? আর তোমরা এটাও জানাবা যে তোমরা কি এই Analysis নাকি লাইন টু লাইন গল্পের ব্যাখ্যা চাও, এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে চলো আজকে আমরা মাসি-পিসি গল্পের অ্যানালাইসিসটা একটু দেখি। মাসি-পিসি গল্পের যে এই আল্লাদি, অর্থাৎ এই আল্লাদি সম্পর্কে আমরা এখন জানবো। আল্লাদি, এই যে দেখো আল্লাদি, আল্লাদি হচ্ছে গল্পের, এই আল্লাদি হচ্ছে গল্পের অন্যতম প্রধান চরিত্র। প্রধান চরিত্র হচ্ছে আমাদের মাসি পিসি, কিন্তু এই আল্লাদি হচ্ছে গল্পের অন্যতম প্রধান চরিত্র। আচ্ছা, এই আল্লাদির কি হয়েছে? পিতৃ মাতৃহীন, অর্থাৎ এই আল্লাদির পিতাও নাই মাতাও নাই, ঠিক আছে। 4 মাসের অন্তঃসত্ত্বা, 4 মাসের অন্তঃসত্ত্বা মানে হচ্ছে তার পেটে 4 মাসের একটা সন্তান আছে। স্বামীর সংসার থেকে বিতাড়িত, অর্থাৎ স্বামী জগৎ সে নেশাপানি করে এবং তাকে স্ত্রীকে নির্যাতন করে এবং স্বামীর সংসার থেকে নির্যাতন করে তার এই আল্লাদিকে বের করে দিয়েছে। আচ্ছা, তাহলে এই পিতৃমাতৃহীন বলতে কি বুঝিয়েছে দেখো, এই মহামারী কলেরায় তার বাবা মারা গেছে, মা মারা গেছে এবং আল্লাদির একটা ভাই ছিল, ভাইও মারা গেছে। তাহলে আল্লাদির পরিবারে কারা কারা ছিল? পিতা, মাতা, ওর একটা ভাই ছিল আর আল্লাদি ছিল। এর মধ্যে আল্লাদি বেঁচে আছে আর মা বাবা ভাই এরা কি মারা গেছে। আচ্ছা, তারপরে আমরা দেখব, দেখো যে তারপর দেখো এই যে মাসি পিসির আশ্রয়, অর্থাৎ মাসি পিসির আশ্রয়ে থেকে, এখন এই যেহেতু আল্লাদির কেউ নাই, বাবা মা সবাই মারা গেছে, তাহলে এই আল্লাদি মাসি পিসির আশ্রয়ে থেকে অত্যাচারী স্বামী, লালসা উন্মত্ত জুতোদার অর্থাৎ উন্মত্ত জুতোদার, এরপরে দারোগা, এরপরে আচ্ছা এই তো এনে লেখাটা একটু মিস্টেক আছে, এটার দিকে তাকাবো না, জুতোদার এনে এরকম, তারপরে আছে দারোগা, গুন্ডা, বদমাশদের আক্রমণ এবং কুনজর থেকে রক্ষা পেয়েছিল। কার আশ্রয় থেকে? মাসি পিসির আশ্রয় থেকে। আচ্ছা, আর এই জুতোদার বলতে বোঝাচ্ছে কি? গোকুলকে বোঝাচ্ছে, গোকুলকে বোঝাচ্ছে যে জমিদার গোকুল। ক্লিয়ার? আচ্ছা, আমরা পুরোটা একটু পরে আমরা গোকুল সম্পর্কে জানবো। এনে আমি যোগু নিচে বলে যোগু লিখেছিলাম, এটা হবে কি গোকুল। ওকে, ঠিক আছে, তোমরা এটা এডিট করে নিও, তোমরা ঠিক মতো এটা কিন্তু যোগ হবে না, গোকুল হবে। অর্থাৎ জুতোদার, দারোগা, গুন্ডা, বদমাশদের আক্রমণ এবং কুনজর থেকে রক্ষা পেয়েছিল। আরেকটা ইনফরমেশন আমরা আল্লাদের সম্পর্কে জানি। আল্লাদিকে আশ্রয় করেই এই আবর্তিত হয়েছে মূল গল্পের গল্প, অর্থাৎ এই আল্লাহকে দিকে কেন্দ্র করে গল্পটা এগিয়ে গেছে। তোমরা যখন খাতায় নোট করবা, এই জিনিসটা আমার মতো করে নোট করে রাখবা, যারা 9-10-এ পড়ছো অলরেডি আমার ক্লাসগুলো জানো যে অ্যানালাইসিসগুলো এরকমই হয়। তোমরা নোট করার সময় এখানে এই যে একটু ফাঁকা রাখবা কিছু কয়েকটা, যেন তুমি আরও কয়েকটা লাইন অ্যাড করতে পারো। আমি আমার মতো করে Analysis দিচ্ছি, তুমি যদি পড়তে গিয়ে দেখো বোর্ডে আসছে, এমসিকিউতে আসছে গুরুত্বপূর্ণ, তখন তুমি কী করবা, এনে আরও কয়েকটা পয়েন্ট অ্যাড করে নেবা পরবর্তীতে। ক্লিয়ার? তার মানে নোট করার সময় একটা দীর্ঘমেয়াদী চিন্তা করে করবা, যেন এই নোটটা আমার পরবর্তীতে আর একটা আপডেট দিতে পারো। ঠিক আছে? তাহলে তখন কোনো ইনফরমেশন, নতুন ইনফরমেশন মনে হলে তুমি স্টার্ট দিয়ে বা এরকম করে লিখে রাখবা। ক্লিয়ার? তাহলে নোটগুলোর ক্ষেত্রে সবসময় প্রত্যেকটা চরিত্রের পরে একটু ফাঁকা জায়গা রাখবা। ওকে, এবার আমরা এই মাসি-পিসি গল্পের মূল চরিত্র দেখি, মাসি-পিসি সম্পর্কে কি জানতে কিছু জানি। তাহলে এই মাসি-পিসি, তাহলে মাসি-পিসি বল, দেখো মায়ের বোনকে বলা হয় মাসি, তাহলে মনে রাখাটা কি, ওই যে মা আর এনে আছে দেখো মাসি, মিল আছে। মায়ের বোনকে বলা হয় মাসি, আর বাপের, তোমাদের বইয়ে দেওয়া আছে বাপের বোনকে বলে পিসি। এইভাবে বাপ চিন্তা না করে, বাপ মানে তো পিতা, বাপ মানে কি পিতা, তাহলে পিতার বোনকে বলা হয় কি পিসি, তাহলে মাসি পিসি, তাহলে পিতার বোনকে বলা হয় কি পিসি, তাহলে মায়ের বোনকে বলা হয় মাসি, আর বাপের বোনকে বলা হয় কি পিসি। ওকে, তারপরে গল্পের প্রধান চরিত্র হচ্ছে মাসি পিসি। তাহলে গল্পের প্রধান চরিত্র হচ্ছে মাসি পিসি, আর অন্যতম প্রধান চরিত্র কে ছিল? আচ্ছা, আল্লাদি। তারা দুজনে বিধবা এবং নিঃস্ব। নিঃস্ব কি নিঃস্ব? দুজনে বিধবা এবং দুজনের কি একেবারে কিছু নয়, সংসারে কিছু নয়। তারা ছিল খুবই সাহসী, সংগ্রামী, মানবিক, দায়িত্বশীল এবং বুদ্ধিমতী। কেন সাহসী? তারা কিন্তু সংগ্রাম করে জীবিকা নির্বাহ করছে, সে খুবই সাহসী। কারণ আমরা লাস্টের দিকে জানতে পারবো, গল্প লাস্টের দিকে জানতে পারবা সে এই গোকুলের যে আল্লাহদিকে তুলে নেওয়ার যে প্ল্যানটা ব্যস্ত দিয়েছে, সাহসিকতার সাথে দায়িত্বশীল, বুদ্ধিমতী এবং মানবিক, কারণ আল্লাহদিকে সে তারা বাঁচায়, মানে দেখাশোনা করছে। তারপরে এরপরে আমরা কি আরও কিছু ইনফরমেশন জানি। দেখো বেঁচে থাকার জন্য, দেখো বেঁচে থাকার তাগিদে অস্তিত্ব রক্ষা, অর্থাৎ বেঁচে থাকার তাগিদে অস্তিত্ব রক্ষা সরু নৌকা, অর্থাৎ ছোটো নৌকা, তাল গাছের তৈরি নৌকা চালিয়ে গাঁও গ্রাম, গাঁও গ্রাম বলতেছে গ্রাম অঞ্চল থেকে, গ্রাম থেকে ঘুরে ঘুরে গেরস্থের বাড়ি থেকে, অর্থাৎ গৃহস্থের যে বাড়ি, অর্থাৎ গ্রামের যে মানুষদের বাড়ি বাড়ি থেকে শাক সবজি ফলমূল কিনে সেগুলো শহরের বাজারে ভালো দামে বিক্রি করে, অর্থাৎ গ্রাম থেকে অল্প দামে কিনে শহরে ভালো দামে বিক্রি করে। এভাবেই সে অর্থাৎ এই মাসি পিসি এরা কি আয় উপার্জন দিয়ে জীবন নির্বাহ করে, ঠিক আছে। তারপরে স্বামীর নির্মম নির্যাতনের শিকার আহ্লাদি মাসি পিসির সঙ্গেই থাকে, অর্থাৎ এই যে স্বামীর নির্মম নির্যাতনের শিকার হয়ে আহ্লাদিও কি মাসি পিসির সঙ্গেই থাকে। এছাড়াও দেখো সমাজের অত্যাচারী লোলুপ শ্রেণীর, অর্থাৎ লোলুপ মানে আহ্লাদের প্রতি তারা লোভ নিয়ে দৃষ্টিতে তাকায়, দেখবা লোভ নিয়ে দেখবা গ্রামে দেখবা চেয়ারম্যান মেম্বারদের মধ্যে অনেকে আছে, মনে করো দেখবা বিভিন্ন সুন্দরী মেয়েদের তাদের হাজব্যান্ড আছে, তারপর তাদের দিকে দৃষ্টি এরকম। তাহলে আহ্লাদের দিকে সমাজের অত্যাচারী এরকম লোলুপ দৃষ্টি শ্রেণীর লোকদের থেকে আহ্লাদিকে রক্ষায় সাহসী ও সংগ্রাম করে তারা, অর্থাৎ কি মাসি পিসি সংগ্রাম করে যায় এরকম। তারপরে লাস্ট দুইটা উক্তি দেখো, এই দুইটা উক্তি ক নাম্বারে আসতে পারে। দেখো ক নাম্বারের জন্য খুব ইম্পর্টেন্ট। বটির এক কূপে গলা ফাঁক করে দেব, কথাটি কে বলেছে? মাসি। তাহলে বটির এক কূপে, এটা ক নাম্বারে আসতে পারে, এই উক্তিটি কার? তাহলে এই উক্তিটা হচ্ছে মাসির। আর পিসির একটা বিখ্যাত উক্তি আছে, কাটারির কূপে গলা কাটি দু একটার, আস এদিকে আস, কাটার এরকম কাটারির কূপে গলা কাটি দু একটার, কথাটি বলছিল পিসি। গল্পটা পড়লে, আর আমরা যখন লাইন টু লাইন পড়বো তখন প্রত্যেকটা শব্দের মিনিং দিব, এখন অ্যাটলিস্ট অ্যানালাইসিসটা দেখে রাখো। ওকে, তাহলে আমরা অলরেডি মাসি পিসির Analysis এরকম মাসি পিসিটাও বুঝলাম। এবার আসো যোগু। যোগু হচ্ছে কে? যোগু হচ্ছে আহ্লাদির স্বামী। যোগু হচ্ছে আহ্লাদির স্বামী। দেখো আহ্লাদির স্বামী যোগু একটি অত্যাচারী চরিত্র, কারণ সে তার স্ত্রীকে অত্যাচার করে, কারণ ক্লিয়ার। আচ্ছা, তারপরে সে আহ্লাদির উপর নির্যাতন করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অর্থাৎ আহ্লাদিকে মায়েরা বাড়ি থেকে তাড়িয়ে দেয়। আবার আহ্লাদির পৈতৃক সূত্রে কিছু জমির মালিকানা লাভ করেছে জানার পর লোভের বশীভূত হয়ে সে আহ্লাদিকে ফিরিয়ে নেওয়ার জন্য নানা রকমের ছল চাতুরির আশ্রয় নেয়, অর্থাৎ বিভিন্ন চতুরতার আশ্রয় নেয়। অর্থাৎ আহ্লাদিকে সে বাড়ি থেকে পিটিয়ে বের করে দিয়েছে। পরবর্তীতে জানতে পারছে আহ্লাদি তার বাবার কিছু সম্পদ পাইছে, যেহেতু তার বাবার ছেলে মেয়ে কেউ ছিল না, তার মানে যে সম্পদগুলো অল্প কিছু ছিল অধিকাংশ গোকুল অর্থাৎ যে জমিদার সেই দখল করে নিছে বিভিন্ন কিছু বাহানা দিয়া, অল্প একটু ছিল, সিকি পরিমাণ অল্প একটু ছিল, এটা পাইছে। এখন কি যেহেতু আহ্লাদির ভাই বোন নাই, তাহলে আহ্লাদি পাইছে। এই কথাটা যখন স্বামী জানতে পারছে, তার মানে বলতেছে তাহলে আহ্লাদিকে যদি সে স্বামী যদি তার ঘরে না নেই তাহলে তার কাছ থেকে জমিগুলো লিখে নিতে পারবে না। আর এই জন্যই কী করছে, এই আহ্লাদির আবারও নির্যাতন করে পাঠাই দেওয়ার পরও তাকে কি আবার তার সংসারে নেওয়ার জন্য বিভিন্ন রকমের ছলনা করতেছে। ক্লিয়ার? আচ্ছা, মাসি পিসিকে বোঝানোর জন্য যোগু কি করছে, বন্ধু কৈলাসকে, তার বন্ধু কৈলাসকে নিয়োগ করে যে মাসি পিসিকে বুঝাই যেন তার স্ত্রী যে আল্লাহ দিয়েছে তাকে যেন তার বাড়িতে পাঠায়। এবার আসো কৈলাস। কৈলাস সম্পর্কে আমরা কি জানবো? দেখো কৈলাস, এই যে কৈলাস, আচ্ছা, এই কৈলাস হচ্ছে তোমার আহ্লাদির গ্রামের ছেলে, অর্থাৎ আহ্লাদি যেই গ্রামের ছেলে, আহ্লাদি যেই গ্রামে বড় হয়েছে কৈলাসও ওই গ্রামের ছেলে। মূলত আহ্লাদির স্বামীর বন্ধু হচ্ছে যোগু, মূলত আহ্লাদির স্বামীর বন্ধু হচ্ছে যোগু। আচ্ছা, যোগুর কয়েকটা জিনিস আমরা একটু জানি, তার শারীরিক গঠন দেখতে কেমন, মাঝ বয়সী, অর্থাৎ যোগুর বয়স কম, বেটে খাটো। আর বেটে শব্দটা তোমরা মনে রাখবা, বেটে, বেটে কথাটা, বেটে মানে সে খাটো, ছোটো, লম্বায় ছোটো। এই বেটে এটা তোমরা ইয়াতে পাবা, রেইনকোট গল্পেও পাবা যে নুরুল হুদা শরীরটা ছিল বেটে মানে খাটো। তারপর জোয়ান মানে অল্প বয়সে, কদম ছাটা রুক্ষ চুলওয়ালা, অর্থাৎ আর্মি কাটিংয়ে যখন চুল কাটে একেবারে সব দিকে সমান। এখনের বর্তমান ছেলেরা যে চুল কাটে একেবারে স্টাইলিশ না, একদম আর্মি কাটিং সব দিকে সমান। তখন চুলগুলো কদমের ফুলগুলোতে দেখছো না, কদমের চারদিকের ফুলগুলো যেরকম খাড়া খাড়া থাকে, কদম ছাটা মানে হচ্ছে চুলগুলো এরকম খাড়া খাড়া অবস্থায় থাকে, অর্থাৎ আর্মি কাটিং যেটাকে বলে তখন। তাহলে কদম ছাটা চুল, রুক্ষ চুলওয়ালা ব্যক্তি হলো কৈলাস। তাহলে পরীক্ষায় আসতে পারে কৈলাসের মানে শারীরিক গঠনটা কি, তাই অথবা কদম ছাটা চুল কার ছিল, কৈলাসের। ক্লিয়ার? তাহলে মাঝবয়সী, বেটে, জোয়ান এবং কদম ছাটা রুক্ষ চুল, বিশেষ করে কদম ছাটা রুক্ষ চুলটা খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তির। আহ্লাদির স্বামী যোগু আর কৈলাস একসাথে বসে লাল চা খায়। তোমাদের বইয়ে দেওয়া আছে লাল চা খায়, লাল চা মানে that means লাল পানি খায়, অর্থাৎ নেশা করে একসাথে। তোমাদের বইয়ের এটাই দেওয়া আছে, সুন্দর করে পড়বা। তাহলে একসাথে বসে কি হয়, এরা নেশা করে। আচ্ছা, গল্পের শুরুতেই কৈলাস মাসি পিসির শালতি থামায়, অর্থাৎ ওই যে নৌকা, অর্থাৎ মাসি পিসিদের নৌকাটা থামায় কিছু কথা শুরু করে। কে শুরু করে? কৈলাস। লাইন টু লাইন পড়লে আরও তোমরা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবার পরে। আচ্ছা, তারপরে যা দেখো, সে আহ্লাদিকে দেখো কি করে, এই যে সে আহ্লাদির স্বামীর ঘরে ফেরত পাঠাতে মাসি পিসিকে পরামর্শ দেয়। অর্থাৎ এই এরকম কৈলাস কি করে, কৈলাস বলে এই কৈলাস হচ্ছে আহ্লাদিকে যেন তার স্বামীর ঘরে পাঠায়, এই জন্য কি মাসি পিসিকে পরামর্শ দেয়, বুঝাই। আচ্ছা, সে জানায় যোগু নেশা ছেড়ে দিয়েছে, ভালো হয়ে গেছে, আহ্লাদিকে ঘরে নিতে চাই। কে জানাইছে? এটা কৈলাস। আচ্ছা, সে জানায় যোগুর হাতে তার বউ আহ্লাদিকে তুলে না দিলে প্রয়োজনে যোগু মাসি পিসির নামে মামলা করবে, অর্থাৎ মামলারও ভয় দেখায়। ক্লিয়ার? ওকে, এবার আমরা জানবো দেখো গোকুল, ঠিক আছে। এই গোকুল হচ্ছে জমিদার, গোকুল হচ্ছে জমিদার। গল্পে গোকুলের উপস্থিতি খুব সামান্য সময়ের জন্য, অর্থাৎ যেমন এই কৈলাসের উক্তি আছে, কৈলাস নিজে কথা বলতেছে, গোকুল এরকম, তারপরে মাসি পিসি কথা বলতেছে, কিন্তু গোকুলের এরকম কথা পাবা না। গোকুলের কথা পাবা অন্যের মাধ্যমে। যেমন আমি বলতেছি গোকুল খুবই অত্যাচারী চরিত্র, তার মানে গোকুল কিন্তু নিজে বলে না, অন্যের মাধ্যমে কথাটা শুনছি। অর্থাৎ গোকুল লোক পাঠাইছে তাকে তুলে নেওয়ার জন্য বা তাকে মাসি পিসিকে ডেকে নেওয়ার জন্য, কিন্তু গোকুল কিন্তু নিজে এসে বলতেছে না। এই জন্যই বলছে গল্পে গোকুলের উপস্থিতি খুব সামান্য সময়ের জন্য, অর্থাৎ সে নিজে খুবই বেশি সামান্য সময়ের জন্য। অন্যান্য চরিত্রের কথোপকথনের মাধ্যমে তার চরিত্রের বৈশিষ্ট্য ফুটে উঠেছে, অর্থাৎ অন্য মানুষের কথার মাধ্যমে তার কথা ফুটে উঠেছে, অর্থাৎ তার নিজের সরাসরি কোনো কথা নাই, নিজের কোনো উক্তি নাই, অন্যের কথার মাধ্যমে তার কথাটা খুঁজে পাওয়া গেছে। আচ্ছা, গোকুল হচ্ছে জমিদার। কে? গোকুল হচ্ছে কি জমিদার। আল্লাদির বাপের সামান্য জমি ছিল, তার মধ্যে সিকি মতো অর্থাৎ 4 ভাগের 1 ভাগ জমি বর্তমানে আছে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ আছে, 3 ভাগ আর বাকি জমিগুলো গোকুল কবজা করে নিয়েছে, অর্থাৎ বিভিন্ন বাহানা, তাই আমার থেকে টাকা দাঁড় নিছো, এটা করে ওইরকম করে বা দাঁড় পরিশোধ করতে না পারার কারণে নিয়েছে। তাহলে 4 ভাগের, ধরো সিম্পল, এটা হচ্ছে আল্লাদির বাপের জমি, এই জমির যদি আমি 4 ভাগ করি তাহলে এই 3 ভাগ দখল করে নিছে গোকুল, আর 1 ভাগ বর্তমানে আছে আল্লাদির। এই 1 ভাগের লোভে পড়ে কি আল্লাদির স্বামী আবার ফিরাইয়ে নিতে চাই। ওকে, তারপরে দেখো অনেকের মতে গোকুল ও গোকুল এই গোকুল যে আছে সেও আল্লাদিকে পেতে চায়। আচ্ছা, অনেকের মতে গোকুল সে কী করে আল্লাদিকে বিয়ে করতে চায়, পেতে চায়, সে এজন্য মাসি পিসিকে পাগল করে তুলেছে। তাহলে পরীক্ষায় আসতে পারে মাসি পিসিকে কে পাগল করে তুলেছে, মানে আল্লাদিকে পাওয়ার জন্য সে, এটা হচ্ছে গোকুল, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার আসো আমরা বুড়ো রহমান। বুড়ো রহমান এবং কৈলাস একসাথে কিন্তু খড়ে উঠানামানোর কাজের মধ্যে সাহায্য করতেছিল, ঠিক আছে। এটা তোমরা গল্পের শুরুতেই পাবা, যে একদম গল্পের শুরুতেই এই বুড়ো রহমান আর কৈলাসের কথাটা পেয়ে যাবা। আচ্ছা, কৈলাসের সাথে বাহকের, বাহক মানে বহনকারী, মাথায় খড় চাপিয়ে দিয়ে দেয়া দুইজন, দ্বিতীয় ব্যক্তি হচ্ছে বুড়ো রহমান। অর্থাৎ এই ধরো এটা একটা নৌকা, শালতি, এটা একটা নৌকা, এরকম এই শালতির মধ্যে বোঝাই বোঝাই করে খড় আছে, এই খড়গুলো ধরো তিনজন মানুষ বহন, এই যে এটা হচ্ছে খড়ের স্তূপ, মনে করো এটা হচ্ছে খড়ের বড় খড়ের স্তূপ, তাহলে নৌকা যখন এই এখানে বিরাইছে, এখান থেকে মাথায় করে করে দুইজন মানুষ, তিনজন মানুষ এই জায়গায় নিতেছে, তিনজন মানুষ ওইখানে নিতেছিল, ঠিক আছে। আর ওই তিনজন মানুষকে মাথায় উঠাইয়া দেওয়ার সাহায্য করতেছিল কি গোকুল আর সরি গোকুল তো না, যে কৈলাস আর বুড়ো রহমান। কৈলাস গল্পটা পড়লে আমরা এটা আরও, এটা বিষয়টা পরে আমরা আরও ক্লিয়ার হব। আচ্ছা, তারপরে তাহলে এটা কৈলাসের সাথে বাহকের মাথায় খড় চাপিয়ে দেওয়া দ্বিতীয় ব্যক্তি বুড়ো রহমান। সে মূলত কথা বলে না, অর্থাৎ এই বুড়ো রহমান মূলত কথা বলে না, শুধু ছল ছল চোখে আল্লাদির দিকে তাকায় থাকে। কেন আল্লাদির দিকে তাকায় থাকে? কারণটা এনে দেখো, কারণ কিছুদিন পূর্বে তার মেয়ে শ্বশুর বাড়িতে মারা গেছে, অর্থাৎ শ্বশুর বাড়িতে মেয়ে যাইতেছে নাই, তার মানে এই বুড়ো রহমান তার মেয়ের জোর করে এক প্রকার পাঠাইছে যে স্বামীর সংসারে থাকলে তো তোমার ভালো, কিন্তু তার স্বামী এবং তার শাশুড়িদের অত্যাচারে তার মেয়ে মারা গেছে। তার মেয়ে শ্বশুর বাড়িতে বাড়ি যেতে চায়নি, কিন্তু সে জোর করে পাঠানোর কারণে পাঠাইছে, কিন্তু শ্বশুর বাড়ির শাশুড়ি এবং এই স্বামীর অত্যাচারে সেই মেয়েটা কি ওখানে মারা গেছে। আর এই জন্য ঠিক আল্লাহ দিয়েও কি স্বামীর সংসারে গেলে মাইর খাই, ওই আহ্লাদিকে দেখলে তার মেয়ের কথা মনে পড়ে। এই জন্য বুড়ো রহমান আহ্লাদির দিকে তাকালে ছল ছল দৃষ্টি তাকায়। তোমরা গল্পটাকে পড়া, পড়ার পরে Analysis দেখবা, বিশেষ করে যারা 26 ব্যাচ আছো আর 25 ব্যাচে তোমরা যেহেতু আগে পড়ে ফেলছো, তোমরা এই Analysis দেখলেই পারবা। এই Analysis টা হচ্ছে যারা সম্পূর্ণ গল্পটা আগে পড়া আছে এরা দেখলে তোমাদের কাছে ইজি মনে হবে। এরপরে যাই আমরা কানাই। এবার আসো আমরা কানাই। আচ্ছা, এই কানাই, কানাই হলো চৌকিদার, কানাই হচ্ছে চৌকিদার, অর্থাৎ সে মাসি পিসিকে কাছারির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাতের বেলা ডাকে, কাছারির বাড়িতে অর্থাৎ গোকুলের কাছে নিয়ে যাওয়ার জন্য সে কানাই ডাকে, ঠিক আছে, ওকে। তারপরে দেখো এখানে কি বলছে, মাসি পিসিকে জোর করে নিয়ে যেতে চাওয়ায় মাসি পিসি যখন দা বটি নিয়ে গলা ফাঁক করে দিবে বলে, তখনই কানাই তার সাঙ্গপাঙ্গ, সাঙ্গপাঙ্গ মানে দলবল নিয়ে পালিয়ে যায়। ক্লিয়ার? তারপরে আমরা পরবর্তী, এবার আমরা অলরেডি সম্পূর্ণ গল্পটা অলরেডি আমরা গল্পের অ্যানালাইসিস, চরিত্র অ্যানালাইসিসগুলো জানছি। এবার আসলে অন্যান্য আরও কিছু চরিত্র আছে, অন্যান্য চরিত্রগুলো আমরা আরেকবার এর অন্যান্য চরিত্র, আমাদের প্রধান চরিত্রগুলো অলরেডি আমাদের শেষ। অন্যান্য চরিত্র আছে দারগাবাবু, কি আছে দারগাবাবু, যে গোকুলের কথার মতো করে আছে। পেয়াদা, পেয়াদা মানে সহায়তাকারী। তারপরে গুন্ডা, গুন্ডা কি সাধু বৈদ্য আর ওসমানরা। গুন্ডা, গুন্ডা কারা কারা? সাধু বৈদ্য ওসমানরা। এরপরে আছে বাবু ঠাকুরান, মানে একবার এই বাবু ঠাকুরান একবার একবার করে বলছে একদম গল্পের শেষ পৃষ্ঠার শেষের দিকে। এরপরে ঘোষ মশাই আছে, জনার্দন আছে, কানুর মা আছে, বিপিন আছে আর বংশী আছে। এগুলো একবার একবার করে গল্পে পাওয়া। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো মাসি-পিসি গল্পের কিছু খুঁটিনাটি তথ্য আমরা একটু জেনে আসি, ঠিক আছে? এই আজকে যে Analysis টা দিলাম এটা হচ্ছে তুমি পরীক্ষার আগের দিন চোখ বুলাইয়ে যাবা, জাস্ট এরকম নোট করে রেখে দাও, পরীক্ষার আগের দিন এটা চোখ বুলাইয়ে যাবা। আর লাইন টু লাইন তো অলরেডি পাবাই। তাহলে মাসি-পিসি গল্পের খুঁটিনাটি, প্রথম লাইনটা ছিল গল্পের প্রথম লাইন ছিল এরা শেষ বেলায় খালে এখন পুরা বাটা, অর্থাৎ একদম গল্পের শুরু লাইনটা হচ্ছে শেষ বেলায় খালে এখন পুরা বাটা। আর শেষ লাইনটা কি, যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি-পিসি। যুদ্ধের আয়োজন করে, যুদ্ধের আয়োজন কি, যদি ওই যে এ পেয়াদা তারপরে কানাই বা ওই যে গোকুলের যে দলবলরা আছে এরা যদি কখনো রাতের বেলা আইসা কী করে ঘরে আগুন লাগায় দেয়, তখন তারা যেন প্রতিহত করতে পারে, এরকম যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে আছে মাসি-পিসি। আচ্ছা, মূল উপজীব্য বিষয়টা কি গল্প, এই মাসি-পিসি গল্পের মূল উপজীব্য বিষয়টা কি, পুরুষ শাসিত সমাজের বিরুদ্ধে সংগ্রামী নারী, অর্থাৎ পুরুষ শাসিত সমাজটার মধ্যে নারীরা কীভাবে প্রতিকূলতার মধ্যে টিকে থাকে, অর্থাৎ নিজেরা নিজেরা কীভাবে উপার্জন করে, এইটাই বোঝাচ্ছে। আচ্ছা, এবার আসো আমরা এই গল্পে কিছু এডমিশন, তোমরা যখন ভার্সিটি এডমিশন টেস্ট দিবে এই জিনিসগুলো খুবই লাগবে। পাখি, তাহলে কি কি পাখির কথা আছে এই গল্পে? পাখি আছে, শকুনের কথা আছে, শকুন। তারপরে বৃক্ষর কথা যদি বলি আছে কাঁঠাল গাছের কথা। যদি যানবাহনের কথা বলি শালতি, শালতি মানে হচ্ছে ছোটো নৌকা। রঙের কথা যদি বলি রং আছে সাদা রং, লাল রং। পশুর কথা যদি বলি ছাগল, গরু আর বাঘ। ক্লিয়ার? ছাগল মানে ছাগলটাকে বিক্রি করে এরকম ছাগলটাকে ইয়ে করে জবাই করে খাওয়াইছিল, এরকম আছে না।
অর্থাৎ তোমার এই পশু হচ্ছে ছাগল, অর্থাৎ ছাগলটা বিক্রি করে কিন্তু খাওয়াইছে কাকে? ওই যে আল্লাদি যে স্বামী আছে, স্বামীকে, যোগুকে, যোগু যখন বাড়িতে আসে তখন এই ছাগল বিক্রি করে খাওয়াইছে। ক্লিয়ার? তাই ছাগলের কথা আছে, গরু আছে, এরপরে হচ্ছে শাশুড়ি ননদ বাঘ আছে, এই কথাটা আছে। আর গরু বানানটা বর্তমানে কিন্তু এইভাবে লাগবে না, গরু তোমাদের যখন বানানো আসবে গরু বানানটা কিন্তু এইভাবে লাগবে। ক্লিয়ার? তাহলে গরু বানানটা এখন থেকে এরকম হবে উপর দিয়ে। আচ্ছা, স্থানের কথা যদি বলি, স্থান আছে কাছারির বাড়ি। রোগের কথা যদি বলি, কলেরায় তার এরকম মারা গেছে, ভাই বোন মারা গেছে এরকম। আচ্ছা, বাবা মা বোন তো আল্লাহ নিজে ভাই বাবা মা মারা গেছে। শস্য বা শাকসবজির কথা বলে ধানের কথা আছে, ডালের কথা আছে, এরপরে ডাঁটা শাকের কথা আছে, শাক পাতার কথা আছে, কুমড়ার কথা আছে। এবার যদি গল্পে বলি, মাসি শব্দটা আছে কতবার? এই গল্পে 74 বার, পিসি আসে 67 বার। তাই তোমরা জাস্ট এভাবে মনে রাখতে পারো, দেখো এই 7 7 মিল আছে, দেখো 7 আর 7 এই পাশে মিল আছে, 7 7, ক্লিয়ার? কোনাকুনি 7 7 7 7, এই যে কোনাকুনি মিল আছে। আর এনে 4 এনে 6 এনে 4 এনে 6, তাহলে মাসি যেহেতু সবসময় আগে থাকে, তাহলে মাসি হচ্ছে 74 আর পিসি হচ্ছে 67। তাহলে কী হবে এরকম, এভাবে যদি কল্পনা এরকম আবার এভাবে কল্পনা করো, দেখো আমার মতো আমি সহজ করে এরকম, তুমি মনে করো এই যে 74, ঠিক আছে, এই ধরো আর একটু এই পাশে লিখি, এই যে ধরো 74, আর এখানে আছে সে কত 67, এখানে কত আছে 67, তাহলে এই 7 এই 7 মিল আছে, ওকে। আর এটা 4, এখানে 2 বাড়াই দাও 6, 4 6, এরকম এভাবে কোনাকুনি মনে রাখবা। তাহলে মাসিক আছে 74 বার, পিসে আছে 67 বার, আর মাসি পিসি কথাটা একসাথে আছে 35 বার। কত আছে একসাথে? 35 বার। যদিও এভাবে আসে না, যদি কখনো কলেজে কখনো দিতে পারে বা অ্যাডমিশন টেস্টে যদি দেয়, এই জন্য জেনে রাখো, সমস্যা নেই। মাসি পিসি আছে 36 আর 35 বার।